স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা প্রস্তুতির এসএলএসটি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের বাজিমাত সিরিজের sixty sixty mock test series, যেখানে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ প্রশ্ন দেখব যেগুলো পরীক্ষায় আসার জন্য অত্যন্ত উপযুক্ত। সম্পূর্ণ সিলেবাস থেকে মিক্সড একটা প্র্যাকটিস সেট রাখা হয়েছে। আজকে তার ছয় নম্বর পর্ব। ইতিমধ্যেই পাঁচটা পর্বে আলোচনা করা হয়েছে। যারা এখনও এগুলো দেখেননি আপনারা অবশ্যই চ্যানেল ভিজিট করে সেগুলো দেখে নিতে পারেন। যাই হোক, শুরু করছি আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথম প্রশ্ন রয়েছে, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গির মূল ধারণা হলো। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, শ্রেণী সংগ্রাম। দুই নম্বর প্রশ্ন রয়েছে, মার্ক্সীয় কাঠামোতে ভিত্তি বা বেস বলতে বোঝায়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ সমাজের অর্থনৈতিক কাঠামো, সমাজের the economic structure of society, অর্থাৎ সমাজের অর্থনৈতিক কাঠামোকে বেস বা ভিত্তি বলা হয়। তিন নম্বর প্রশ্ন রয়েছে, আচরণবাদী দৃষ্টিভঙ্গির একটি প্রধান সমালোচনা হলো। সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নটির আচরণবাদী দৃষ্টিভঙ্গির অপশন বি, অর্থাৎ রাজনৈতিক রাজনীতিতে মূল্যবোধ এবং নৈতিকতার গুরুত্বকে উপেক্ষা করে। প্রশ্ন রয়েছে, রাষ্ট্র এবং অন্যান্য সমিতির মধ্যে প্রধান পার্থক্য আছে কোথায়? আমরা সকলেই এই উত্তরটা জানি, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ সার্বভৌমিকতার প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, একটি রাষ্ট্র অস্থায়ীভাবে সরকার ছাড়া থাকতে পারে, এটা কি সত্য না মিথ্যা? অস্থায়ীভাবে সরকার ছাড়া কি থাকতে পারে? উত্তর হবে অবশ্যই হ্যাঁ, থাকতে পারে, সত্য। যখন গৃহযুদ্ধ হয় বা নৈরাজ্যময় অবস্থার সৃষ্টি হয় একটা রাষ্ট্রে, তখন সরকার ছাড়াই থাকতে পারে। ছয় নম্বর, জন লকের মতে সামাজিক চুক্তির উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, জীবন, স্বাধীনতা এবং সম্পত্তির মতো প্রাকৃতিক অধিকারগুলিকে রক্ষা করা। সাত নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিতর মধ্যে রাজনৈতিক তত্ত্বে ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গির সঙ্গে কার নাম জড়িত? ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গির সঙ্গে, অর্থাৎ ট্র্যাডিশনাল অ্যাপ্রোচ, কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে option C, George H Seven.
জর্জ এইচ সেভেন ছিলেন ঐতিহা ঐতিহ্যবাহী তত্ত্বের একজন অন্যতম প্রবক্তা। তার একটা গ্রন্থ আছে, নাম হচ্ছে A History of Political Theory, A History of Political Theory, যেখানে তিনি আর কি আলোচনা করেছেন এবং তিনি ছিলেন এই ঐতিহ্যবাহী আলোচনার মধ্যেই ইতিহাসবাদী ব্যাখ্যা, ঠিক আছে, ঐতিহাসিক বর্ণনা দিয়েছিলেন তিনি। মৌলিক অধিকার বাস্তবায়নের ক্ষমতা আছে কার? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট উভয়েরই মৌলিক অধিকার বাস্তবায়নের ক্ষমতা রয়েছে। সুপ্রিম কোর্টের বত্রিশ, হাইকোর্টের দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুসারে। নয় নম্বর প্রশ্ন রয়েছে, পৃথক নির্বাচন ব্যবস্থা কোন আইনে হয়েছিল? আলাদা আলাদাভাবে নির্বাচন, কী হবে এটার উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে অপশান দুই, ভারত সরকার আইন বা উনিশশো নয়, ভারতীয় কাউন্সিল আইন দু হাজার উনিশশো নয়, যেটা ব্রিটিশ পার্লামেন্টের একটি আইন, ব্রিটিশ পার্লামেন্টের একটি আইন যা আইন পরিষদের কয়েকটি সংস্কার করে এবং ব্রিটিশ ভারতের শাসন ব্যবস্থায় ভারতীয়দের সীমিত অংশগ্রহণকে বৃদ্ধি করে দেয়। সেই সময় পররাষ্ট্র সচিব ছিলেন মর্লি, জন মর্লে এবং ভাইসরয় লর্ড মিন্টো। এরা মিলে যেহেতু এই আইনটা তৈরি করে, তাই এই আইনের নাম হচ্ছে মর্লে মিন্টো শাসন সংস্কার আইন। নেক্সট, নিম্নলিখিত কোন রাজ্য লোকসভা আসন সব থেকে বেশি? এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র। ব্যাখ্যাটা দেখে নিই। আমরা জানি যে ভারতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা রয়েছে, একটি লোকসভা, অপরটি রাজ্যসভা। যাই হোক, প্রথম কক্ষ বা লোকসভা, যেটাকে প্রতিনিধিত্বকারী কক্ষ বলা হয় জনগণের, তো সেখানে সব থেকে বেশি আসন রয়েছে উত্তরপ্রদেশের আশিটি, এবং আমাদের অপশানে যেহেতু উত্তরপ্রদেশ নেই তাই মহারাষ্ট্র হয়েছে, মহারাষ্ট্রে রয়েছে আটচল্লিশটি। আমাদের ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গে রয়েছে বিয়াল্লিশটি আসন। আর কম রয়েছে এমন রাজ্য হচ্ছে মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, একটা করে আসন রয়েছে এই রাজ্যগুলিতে। নেক্সট, একটি ফেডারেল সরকার কিভাবে কাজ করে, অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় সরকার কিভাবে কাজ করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ ক্ষমতার বিভিন্ন স্তরে সরকারের মধ্যে ভাগ করে দেয়। যুগ্ম তালিকা, কেন্দ্র তালিকা এবং স্থানীয় সরকারের মধ্যে, রাজ্য কেন্দ্র স্থানীয় সরকারের মধ্যে ক্ষমতাকে বিভাজন করে দেয়, ভাগাভাগি করে দেয়। বারো নম্বর প্রশ্ন রয়েছে, যখন একটি কর্তৃপক্ষ সমস্ত ক্ষমতা নিয়ন্ত্রণ করে তখন কি ঘটে? সঠিক উত্তর হয়ে যাবে তখন ঘটে যেহেতু একজনের কাছে বলছে, একনায়কতন্ত্রের দিকে পরিচালিত করে। তেরো নম্বর প্রশ্ন, ভারত কোন ধরনের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা অনুসরণ করে? ভারত কোন ধরনের যুক্তরাষ্ট্র ব্যবস্থা অনুসরণ করে? কি হবে? উত্তর হবে অপশান ডি, সমবায়িক যুক্তরাষ্ট্র ব্যবস্থা। সমবায়িক যুক্তরাষ্ট্র ব্যবস্থা। নেক্সট, ভারতে বিকেন্দ্রীকরণের উদাহরণ কি? সঠিক উত্তর হবে অপশান সি, স্থানীয় স্বায়ত্তশাসন প্রতিষ্ঠানগুলোর ক্ষমতা হস্তান্তর। বিকেন্দ্রীকরণ হচ্ছে পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েতের মতো স্থানীয় সরকারগুলির সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রদান করা, ঠিক আছে, যেটা ভারতে তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম সংশোধনী আইনের মাধ্যমে গ্রাম এবং শহরগুলিকে উন্নয়নের জন্য তাদের ওপর দায়িত্ব দেওয়া হয়। দলীয় ব্যবস্থা শব্দটি কি বোঝায়? সঠিক উত্তর হয়ে যাবে একটি দেশের রাজনৈতিক দলের সংখ্যা। একটি দলীয় ব্যবস্থা বলতে বোঝায় দেশে কতগুলি রাজনৈতিক দল কাজ করছে, সেটাকে বলা হয় দলীয় ব্যবস্থা। যেমন একদলীয় ব্যবস্থা রয়েছে চীন, উত্তর কোরিয়া, দ্বিদলীয় ব্যবস্থা মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে, বহুদলীয় ব্যবস্থা ভারত, জার্মানি ইত্যাদি দেশে রয়েছে। এগুলো হচ্ছে, অর্থাৎ এখানকার সঠিক উত্তর হয়ে যাচ্ছে একটি দেশে রাজনৈতিক দলের সংখ্যা। ষোলো নম্বর প্রশ্ন রয়েছে, কোন দেশটি ব্রিক্সের সদস্য নয়? সঠিক উত্তর হয়ে যাবে জাপান। জাপান ব্রিক্সের সদস্য নয়। ব্রাজিল, ভারত, চীন, দক্ষিণ দক্ষিণ আফ্রিকা, রাশিয়া এরা হচ্ছে ব্রিক্সের সদস্য। নিচের কোনটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয় কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে জার্মানি। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হচ্ছে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ফ্রান্স এবং ব্রিটেন। এই পাঁচটা, এদেরকে একত্রে বলা হয় বিগ ফাইভ বা পঞ্চপ্রধান। প্রশ্ন রয়েছে, স্যান স্যার জন সিলির মতে প্রদত্ত বিবৃতিগুলির মধ্যে কোনটি রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাসের মধ্যে সম্পর্ককে সর্বোত্তমভাবে বর্ণনা করে? অপশান এ বলছে রাষ্ট্রবিজ্ঞান ছাড়া ইতিহাসের কোনো ফল হয় না এবং ইতিহাস ছাড়া রাষ্ট্রবিজ্ঞানের কোনো মূল্য হয় না, এটা অবশ্যই ঠিক।
দুই বলছে রাষ্ট্রবিজ্ঞান ছাড়া ইতিহাস একটি অসম্পূর্ণ অধ্যায়, অন্যদিকে ইতিহাস ছাড়া রাষ্ট্রবিজ্ঞান ফাঁপা ও ভিত্তিহীন, এটাও ঠিক। তিন নম্বর বলছে ইতিহাস যখন রাজনীতিকে উদার করে না তখন তা অশ্লীল হয়ে ওঠে এবং ইতিহাস যখন রাজনীতির সাথে তার সম্পর্ককে ভুলে যায় তখন কেবল তা সাহিত্যে পরিণত হয়, এটাও ঠিক। অর্থাৎ ওপরে সবগুলো হয়ে যাবে সঠিক উত্তর। কুড়ি উনিশ নম্বর প্রশ্ন, ল্যাসওয়েল একটা বিখ্যাত গ্রন্থ রাজনীতি বাংলা মানে এখানে দেওয়া হয়েছে কে পায় কি কখন এবং কিভাবে, অর্থাৎ এটা আলোচনা করে কিসের? উত্তর হবে অপশান ডি, রাজনৈতিক অংশগ্রহণের মৌলিক মৌলিক বিষয়গুলি নিয়ে। কুড়ি নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রধান প্রবক্তা কে? বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রধান প্রবক্তা হচ্ছেন কার্ল মার্কস। আর Robert Owen, Charles Fourier, Saint-Simon এরা হচ্ছে সবাই কাল্পনিক সমাজতন্ত্রের প্রবক্তা। এডওয়ার্ড বার্নস্টাইন হচ্ছে গণতান্ত্রিক সমাজবাদের প্রবক্তা। নিম্নলিখিতদের মধ্যে কে বলেছিলেন আচরণ ও আচরণ পরবর্তীবাদ ছিল একটি প্রকৃত বিপ্লব প্রতিক্রিয়া নয়, একটি হয়ে ওঠা সংরক্ষণ নয়, একটি সংস্কার, একটি প্রতি সংস্কার নয়? এটা কে বলেছিলেন এই কথাটা? সঠিক উত্তর হবে অপশান সি, ডেভিড ইস্টন। বাইশ, রাজনৈতিক তত্ত্বে মাস্টার সায়েন্স, রাজনৈতিক তত্ত্বকে মাস্টার সায়েন্স কে বলেছেন, অর্থাৎ শ্রেষ্ঠ বিজ্ঞান কে বলেছেন? উত্তর হবে অপশান এ, অ্যারিস্টোটল। তেইশ নম্বর প্রশ্ন, বিশ্বের সার্বভৌম শব্দটির উৎপত্তি হয় সুপারনাস থেকে, যে ভাষার সাথে যুক্ত সেটি? অবশ্যই সেটি ল্যাটিন ভাষার সঙ্গে যুক্ত। সার্বভৌম বিকাশের জন্য জন অস্টিনের নাম নিম্নলিখিত বিষয়গুলির সাথে সম্পর্কিত। জন অস্টিন, উত্তর হবে অপশান সি, আইনি তত্ত্ব। জাতিসংঘের প্রধান আলোচনামূলক, নীতি নির্ধারণমূলক এবং প্রতিনিধিত্বমূলক অঙ্গ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, জেনারেল অ্যাসেম্বলি, অর্থাৎ সাধারণ সভা। ছাব্বিশ নম্বর, নিরাপত্তা পরিষদের একজন অস্থায়ী সদস্যের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর হয়ে যাবে দু বছর। নিরাপত্তা পরিষদের একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব পাশ করার জন্য কতগুলো ইতিবাচক ভোটের প্রয়োজন হয় যদি কোনো ভোট ভেটো ব্যবহার না করে? উত্তর হবে পনেরোর মধ্যে নয়।
নিরাপত্তা পরিষদের প্রাথমিক দায়িত্ব হল? উত্তর অপশান বি, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা। উনত্রিশ নম্বর প্রশ্ন, প্যাক্টা সান্ট সার্ভান্ডা শব্দটির অর্থ কী? সঠিক উত্তর হবে অপশান বি, চুক্তিকে অবশ্যই সম্মান করতে হবে এবং সরল বিশ্বাসে অনুসরণ করে যেতে হবে। এটি হচ্ছে একটি ল্যাটিন পরিভাষা যার অর্থ চুক্তিকে অবশ্যই পালন করতে হবে। এটি আন্তর্জাতিক আইন ও চুক্তির নীতিমালার একটি মৌলিক নীতি। কি? প্যাক্টা সান্ট প্যাক্টা সান্ট সার্ভান্ডা, এটা হচ্ছে একটি মৌলিক নীতি। এই নীতির অধীনে যে কোনো রাষ্ট্র যদি একটি বৈধ আন্তর্জাতিক চুক্তিতে স্বাক্ষর করে তবে তাকে বিশ্বাস, সরলভাবে বিশ্বাস এবং পূর্ণ আন্তরিকতার সঙ্গে অনুসরণ করতে হয়। তিরিশ নম্বর প্রশ্ন, আইসিজে বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সংবিধির আটত্রিশের এক নম্বর ধারা অনুসারে নিচের কোনটি আন্তর্জাতিক আইনের প্রাথমিক উৎস? সঠিক উত্তর হবে অপশন সি, আন্তর্জাতিক সম্মেলন ও চুক্তি। আপনাদের জন্য প্রশ্ন থাকছে একটা, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, কাকে প্রায়শ আন্তর্জাতিক আইনের জনক বলা হয়? Option A Oppenheimer, option B Hugo Grotius, option C Jeremy Bentham, option D John Austin. অবশ্যই আপনারা উত্তরটা লিখে পাঠাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে পাশে থাকবেন। আর নতুন আবার একটা ব্যাচ শুরু হচ্ছে, শুধুমাত্র অনলি ফর মক টেস্ট। যারা যারা অংশগ্রহণ করতে চান, সম্পূর্ণ সিলেবাস থেকে শুধুমাত্র মক টেস্ট হবে, অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। এই যে নাম্বার দেওয়া রয়েছে seven six seven nine nine five five two one six, এই নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।